Injury remedy, injury remedy বলতে গিয়ে আপনারা শুনুন একটা নতুন লক্ষণযুক্ত মেডিসিন। কোনো আঘাত যদি খুব জোরে লাগে স্পাইনে, অর্থাৎ শিরদাঁড়ায় যদি খুব জোর আঘাত লাগে, গাছ থেকে পড়ে গিয়ে বা রাজমিস্ত্রিরা ভাড়া থেকে পড়ে গিয়ে যদি খুব জোর আঘাত লাগে, বা রাস্তায় হাঁটতে হাঁটতে পেছন দিকে লম্বা হয়ে খুব জোর আঘাত যদি লাগে পড়ে গিয়ে, সেক্ষেত্রে শিরদাঁড়ায় যদি আঘাত লাগে, আঘাত লাগার পর কিছুদিন পর যদি দেখা যায় তার প্রচুর ঘাম হচ্ছে হাতে এবং পায়ে, যা তার আগে হতো না, প্রচুর ঘাম হচ্ছে হাতে পায়ে, তাহলে সেক্ষেত্রে এবং তার যদি ঘামে বিশেষত তার প্রস্রাবে যদি তার খুব দুর্গন্ধ থাকে, বাজে গন্ধ থাকে, সেক্ষেত্রে পোস্ট injury আমরা ব্যবহার করি অ্যাসিড নাইট্রিকাম বা অ্যাসিডাম নাইট্রিকাম, অ্যাসিডাম নাইট্রিকাম বা অ্যাসিড নাইট্রিক। এটা আপনারা বাড়িতে রাখবেন, দারুণ ওষুধ, খুব উপকারী বন্ধু হিসেবে কাজ করবে।